বিএনপির শীর্ষ নেতা ও সাবেক সংসদ সদস্য এম elias ali এখনও জীবিত আছেন, এজন্য তাকে স্থান দেওয়া হয়েছে sylhet জেলা বিএনপির এক নম্বর সম্মানিত সদস্য পদে। গুম হওয়ার পাঁচ বছর পরও এমনটাই বলেছেন sylhet জেলা ও মহানগর বিএনপির নেতাকর্মীরা। বিএনপি নেতাকর্মীদের বিশ্বাস, একমাত্র আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সরকারের গুম নামক কারাগার থেকে ইলিয়াস আলীকে ফিরিয়ে আনা সম্ভব। বিস্তারিত হুসেন আহমদ সুজাদের রিপোর্টে ক্যামেরায় ছিলেন রুহিন আহমদ।
সতেরোই এপ্রিল দু হাজার বারো ঢাকার বনানী এলাকা থেকে নিখোঁজ হন বিএনপির শীর্ষ নেতা ও বিশ্বনাথ বালাগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য এম elias ali. তাৎক্ষণিক মুহূর্তে দলের শীর্ষ এই নেতাকে ফিরে পাওয়ার দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে sylhet সহ সমগ্র বাংলাদেশের রাজনৈতিক মাঠ। sylhet এ গঠন করা হয় ইলিয়াস মুক্তি সংগ্রাম পরিষদ। নিজ উপজেলায় ফিরে পাওয়ার দাবিতে মিছিল দিতে গিয়ে ঝরে পড়ে তিনটি তাজা প্রাণ। আহত মামলার শিকার হন কয়েক হাজার দলীয় নেতাকর্মী। এক দুই দিন করে অপেক্ষায় কেটে গেছে পাঁচটি বছর, কিন্তু এখনও ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার অপেক্ষায় তার রাজনৈতিক সহকর্মীরা।
আমাদের দৃষ্টিতে মনে হয় ইলিয়াস আলীকে আমরা এত তাড়াতাড়ি হারাতে চাই না, কেননা elias ali কোটি মানুষের স্পন্দন। হয়তো আবারও সেই elias ali সেই তার কণ্ঠ নিয়ে আবারও আসবে মাঠে, আবারও দেখা হবে জনতার সাথে, জনপথে আবারও ইলিয়াস আলীর ব্যানার ঝুলবে, আবারও আমরা বলবো ইলিয়াস ভাই তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে।
এখনও আশাবাদী, আমরা বিশ্বাস করি যে আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসবেন, এই সরকার ফিরিয়ে দেবে। আমাদের প্রত্যাশা, দলের নেতাকর্মী হিসেবে স্বাভাবিক অবস্থায় আমাদের প্রত্যাশা থাকে।
সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান মারা যাওয়ার পর এম elias ali হয়ে ওঠেন sylhet বিএনপির একমাত্র কাণ্ডারি। শুধু sylhet নয়, গোটা বিভাগের একজন অভিভাবক হিসেবে নেতৃত্ব দিয়েছেন বিএনপির। এজন্য তাকে স্থান দেওয়া হয়েছে জেলা বিএনপির সম্মানিত সদস্যের পদে। elias ali ছাড়া আশা করা যায় না sylhet বিএনপির কার্যক্রম।
তার অনুপস্থিতিতে যাতে তার রাজনীতি বা দলের রাজনীতি কোনো বাধাগ্রস্ত না হয়, এর জন্য তার সুযোগ্য স্ত্রী তাহসিনা রুশদী লুনাকে উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে। আর আমরা জেলা বিএনপির যে প্রস্তাবিত কমিটি করেছি সেখানে কিন্তু তাকে আমরা এক নম্বর সদস্য হিসাবে আমরা রেখেছি।
বিএনপি নেতারা মনে করছেন একমাত্র আন্দোলন সংগ্রাম আর নানা কর্মসূচির মাধ্যমে সরকারের গুম নামক কারাগার থেকে এই জনপ্রিয় নেতাকে ফিরিয়ে আনা সম্ভব।
ইনশাল্লাহ আমরা আমরা এই সরকারের পতনের মধ্য দিয়েই, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মধ্য দিয়েই ইলিয়াস আলীকে আমরা আবার ফিরিয়ে পাবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
এদিকে ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে সোমবার প্রধানমন্ত্রী বরাবরে sylhet জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে sylhet জেলা ও মহানগর B N P. Hussain Ahmed Sujad, channel S news, Sylhet.